গিয়েছিলাম বাড়ির পাশে নদীর পাড়ে ঘুরতে। সেখানে দেখা হয়ে গেল নানান বৈচিত্র্যের নানা রকমের মানুষের সাথে কিছুটা ঘোরাঘুরি হলো, অনেক কিছু দেখলাম, একটা সুন্দর বিকেল উপভোগ করলাম।
আপনি কি কখনো পেয়েছেন এমন পড়ন্ত বিকালের অসাধারণ অনুভূতি? যদি সেই স্বাদ না পেয়ে থাকেন তবে আজকে আমরা আপনার সেই অপূর্ণতা পূরণ করব। পড়ন্ত সেই বিকালে সঙ্গী হিসেবে আমি দুজনকে বেছে নিয়েছিলাম। একজন হচ্ছে শামীম, আর একজন আমার নামেই নাম, তার নামও মেহেদি। আমরা আমাদের মূল গন্তব্যে যাওয়ার আগে কিছুটা খুনসুটি করেছিলাম। এই যে আমার সামনে বসা দেখছেন সে শামীম। সে অনেকটা বিজ্ঞান মনস্ক ছাত্র। সে ইলন মাস্কের খুবই ভক্ত। তবে ইলন মাস্ক এবং তার মধ্যে পার্থক্য শুধু টাকার। হয়তো আমরা ভাবছিলাম ইলন মাস্ক টাকা দিয়ে স্পেসএক্স তৈরি করেছে, সে এখন এই চানাচুর খেয়ে স্পেসএক্স হয়ে যাবে। তো ভাই ব্রাদার, চলে আসলাম আমাদের অ্যাডভেঞ্চারে। আমরা এইখান থেকে কিছুটা সামনে যেতে চেয়েছিলাম, কিন্তু চারদিকে বিলের কারণে আমাদের পথটা সুগম হয়নি। তবে আমরা কেউ হাল ছাড়িনি, আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য স্থির ছিলাম এবং শেষমেশ আমাদেরকে কাদার মধ্য দিয়ে যেতে হয়েছিল। এটা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। নদীর পাড়ের কাদা পথ চলতে গিয়ে আমরা এমন অসাধারণ একটি জিনিস পেয়েছিলাম যা দেখতে সত্যিই অসাধারণ, সুন্দর এবং চোখ ধাঁধানো। অবশেষে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা পৌঁছেছি আমাদের গন্তব্যে। এই জায়গাটার কোনো সুনির্দিষ্ট নাম নেই, তবে এটা অনিন্দ্য সুন্দর, অসাধারণ, চমকপ্রদ, চোখ ধাঁধানো। যত প্রশংসা আছে এই জায়গার করা যায়। যদি আপনি নিজ চোখে না দেখেন তাহলে এটা বিশ্বাস হবে না। এই জায়গার সৌন্দর্য আমি আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এই জায়গায় আসতে হবে। স্থানীয়দের তথ্য অনুযায়ী এই নদীর এত বড় ছিল না। একটা সময় এখান থেকে এক দেড় কিলোমিটার সামনে এক সময় মানুষের বসবাস এবং বসত ভিটা ছিল, যেখানে তারা জমিজমা চাষ করত এবং এই নদীর মাছ ধরেই জীবিকা নির্বাহ করত। কিন্তু সেই চিত্র এখন আর দেখা যায় না। নদীর আগ্রাসী ভূমিকা সেসব ধ্বংস করে দিয়েছে। আমরা এখানে একটি নারিকেল গাছের মূল দেখতে পাচ্ছি, যা স্থানীয়দের তথ্যের সত্যতা যাচাই করে। আমরা এখানে হাঁটছিলাম এবং মানুষের বসবাসের কথা ভেবে আমরা অনেকটা দুঃখ পেয়েছিলাম। আমরা এখানে আসার আগে একটি ছোট্ট বাচ্চার সাথে আমাদের পরিচয় হয়। তার সাথে কথা বলে আমরা বুঝতে পারলাম সে অনেক বড় হতে চায়। এমন প্রাকৃতিক সৌন্দর্য সত্যি যে কোনো মানুষকে আকৃষ্ট করে। এখন সময় হলো আমাদের ফিরে যাওয়ার। দিনের আলো চলে যাচ্ছে, কিন্তু আমাদের মনের আলো এখনও নেভেনি। আমরা আরও দেখতে চাই, কিন্তু আমাদের গন্তব্য আমাদের নিজেদের বাড়ি। আমরা আপনাকে তেমন কিছু দেখাতে পারিনি, তবে হ্যাঁ, আমাদের কাছে ঘুরে আপনার কেমন লেগেছে সেটা জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।